একদিন দল বেঁধে কজনে মিলে যায় ছুটে খুশিতে হারাতে। এই পথ খুঁজে সব ভয় মুছে, কেউ তো জানে না মনের ঠিকানা। একদিন দল বেঁধে কজনে মিলে যায় ছুটে খুশিতে হারাতে। চায় যে ওরা প্রেমকে ধরে চলতে এগিয়ে, কোন জীবনের স্বপ্ন এনে মনকে দেখিয়ে। চায় যে ওরা প্রেমকে ধরে চলতে এগিয়ে, কোন জীবনের স্বপ্ন এনে মনকে দেখিয়ে। বন্ধ ঘরেতেই বন্দি হলে সেই একই তো ভাবনা, কেউ তো জানে না মনের ঠিকানা। একদিন দল বেঁধে কজনে মিলে যায় ছুটে খুশিতে হারাতে।
স্কুল জীবনের চার বন্ধু শুভজিৎ, বিশ্বজিৎ, অরিন্দম আর অসীম, তাদের পরিবার সহ বেরিয়ে পড়লাম খুশির আনন্দে। মধুপুরের স্নিগ্ধ বাতাস, উশ্রী নদীর অবিশ্রান্ত জলপ্রবাহ আর ত্রিকুট পাহাড়ের মনোরম সৌন্দর্যের হাতছানিতে আমরা ছুটে চললাম। বিটি রোড ধরে আমাদের গাড়ি এগিয়ে চলল কলকাতা স্টেশনের উদ্দেশ্যে। সেখানে আমরা অকাল তখ্ত এক্সপ্রেস ধরে যাব মধুপুর। সামনে পেছনে, সামনে পেছনে। প্রায় 130 কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে ছুটে চলল আমাদের গাড়ি। সেখানে
73 হয়েছিল, বুঝলি, 380।
না অসীম, আজকের জার্নির সম্বন্ধে কিছু বলো।
খুব ভালো লাগছে, অনেকদিন পর আমরা মানে হ্যাঁ একসাথে বেরিয়েছি, ভীষণ আনন্দ পাচ্ছি।
হ্যাঁ, হুম হুম,
সেই আমাদের ছোটবেলাকার সব একসঙ্গে, হ্যাঁ, ওঠা বসা আমাদের, হ্যাঁ, এই কদিন আমরা এই 8 তারিখ থেকে 12 তারিখ অবধি আমরা একসঙ্গে থাকবো, এটা খুব ভালো লাগছে এটা।
সেই সেই সেই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। চালু, তুমি তো প্রচুর ঘুরেছো।
হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতা সম্পন্ন।
হ্যাঁ, দুটো ট্রাভেল, একটা হচ্ছে ড্রাইভিং, একটা হচ্ছে ট্যুরিজম।
হ্যাঁ হ্যাঁ,
বলো তফাৎটা কি, আজকে কিরম ফিলিংস হচ্ছে আফটার রিটায়ারমেন্ট?
দায়িত্ব অনেক কম।
দায়িত্ব নেই, সত্যিকারে ঘুরে বেড়ানো নাকি? হ্যাঁ, রিল্যাক্স রিল্যাক্স মুড, ব্যাস। আচ্ছা, সঙ্গী
আবার ইচ্ছা করছে এলায়েত পোস্ট।
সৃজা, কোয়েল, সেই সঙ্গে সোনালী, কাকলি, পিঙ্কি ও তপু। কখন আমরা মধুপুরে পৌঁছে গেলাম। আর আমাদের প্রথম গন্তব্য হলো হোটেল স্টোনবেরি। এসেই আমরা নেমে পড়লাম সুইমিং পুলে। সকলে মিলে আনন্দে মাতোয়ারা।
দাঁড়াও, হ্যাঁ, আর একটু পেছনে যাও, পেছনে যাও, একটু পেছন দিকে যাও।
খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম মধুপুর লোকাল সাইট সিনে।
ওই বাড়িটা এর থেকে সুন্দর, পরের বাড়িটা।
আমাদের এ দফায় গন্তব্য ছিল জাহাজ বাড়ি।
এই তো, এই তো।
কিছু পুরনো বনেদি বাড়ি, দুর্গা মন্দির, রাধেশ্যামজির মন্দির, কপিল মুনির আশ্রম, বিবেকানন্দ মঠ এবং সবশেষে বাত্রল কালীবাড়ি হয়ে আমাদের সেদিনকার ভ্রমণ শেষ হলো।
বাঙাল না, বাঙালি। তুমি এখানে বাঙাল বললে কে বুঝবে রে? বাঙাল বললে এখানে বুঝবে না, বাঙালি বললে বুঝবে। আর একটু দেখবে না, একটু বসো। আমাদের এখানকার মতো না। 15 মিনিট দিতে হবে। বিষ্ণু তো দেখতে পাচ্ছ না? বিষ্ণু, শিব, ওটা ব্রহ্মা, ওটা তাই হবে, এটা শিব। কি লেখা আছে? এই তো রাম সীতা লক্ষ্মণ। হ্যাঁ, পুরো রূপো, হ্যাঁ অরিজিনাল। শুধু রূপোর মুকুট না, ওই যে মাথাগুলো, ওগুলো রূপো দিয়ে মরা, এই যে এই ধনুকের মাথাগুলো। এই যে হনুমান, হনুমানটা না দেখে চলে যেও না। আর হনুমানটা দেখে নে ভালো করে। এই যে হনুমানটা বড় করে,
ম্যাচিং, এই যে আলাদা করে হনুমানকে দেয়।
মুকুটটা হেভি দারুণ, পুরোটাই রূপো। হ্যাঁ রূপো, যে চাঁদির রূপো, দেখে দেখে বোঝা যায় না, রূপো চাঁদির উপর পুরো রংটাই তো রূপো।
কিরে তপু ওইদিকে গিয়ে কোথায় গেল? হারিয়ে গেছে। আচ্ছা,
এখন খুব সুন্দর
তা ওদের বলে দে, ওরা চলে যাবে, চালু তো ছেড়ে। না আমি এখনো দেখিনি। একটা তো কোয়েল পাঠিয়েছে, দেখেছিস গাড়িটা গ্রুপে? ঝগড়া বাঁধিয়েছে তো, তোমরা ঝগড়া করছো কোনটা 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 গাড়ি ওভারটেক করা উচিত না উচিত না।
উঠেছে কিরম আগেই তুলে নিয়ে
হ্যাঁ, ওইটা ও সামনে ছিল তো সব তুলে দিয়েছে।
এই আমাদের কথাবার্তা তুলেছে।
হ্যাঁ, এই ওভারটেক করবি না। আর তুমি বলছো আমরা তো পেছন পেছন যাওয়াই ভালোবাসি।
একদম না, ওগুলো ওভারটেক
পরের দিন সকালবেলায় আমরা রওনা দিলাম গিরিডির উদ্দেশ্যে।
আমাদের গাড়ি বলেই তো ওভারটেক করা দরকার।
সেখানে উশ্রী নদীর প্রবল জলোচ্ছ্বাস আমাদের মাতোয়ারা করে দিয়েছিল। আমরা বহুক্ষণ অপেক্ষা করলাম, সেখানে সবাই মিলে উপভোগ করলাম।
এই তুমি এখানে দাঁড়াও, ও তোলে নিক।
মনে পড়ে গেল ছোটবেলায় সহজ পাঠে পড়া রবীন্দ্রনাথের সেই গল্পাংশ, উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব, দিনটা বড় বিশ্রী। শুনছ বজ্রের শব্দ, শ্রাবণ মাসের বাদলা, উশ্রীতে বান নেমেছে, জলের স্রোত বড় দুরন্ত, অবিশ্রান্ত ছুটে চলেছে। অনন্ত এসো, একসঙ্গে যাত্রা করা যাক, আমাদের দুদিন মাত্র ছুটি।
खड़ा हूँ आज भी वहीं कि दिल फिर बेकरार है। खड़ा हूँ आज भी वहीं कि तेरा इंतजार है। छू लो जो मुझे तुम कभी, खो न जाऊं मैं रात दिन, नजरों में तुम हो बसे।
कह दो जो तुम एक बार, मेरे हो बस तुम मेरे, नजरों में तुम हो बसे।
ঝর্ণার ধারেই কোয়েলের অনবদ্য পোজ দেওয়া সকলকেই আনন্দিত করল।
জানি জানি না, ওই জন্য মুখ বন্ধ রেখে উল্টা দিকে ধরছি। প্রথমবারে
এরপরে লাঞ্চ সেরে আমাদের গন্তব্য হলো খান্ডোলি ড্যাম
ওখানে ওখানে কেটেছিস? কটা কটা ছটা?
ও তার আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করা।
তাহলে আমরা চারজন কোথায় যাবো? চলো, কি টিকিট কাটতে হবে? টিকিট কাটতে হবে?
জল না ছাড়লে সব ভাগ ভেঙে যেত। এ বাঁধ তো আটকা নাই, বাঁধের ওপর দিয়ে তো যাচ্ছে, বাঁধ তো খোলেনি। পিঙ্কি, পিঙ্কি, হ্যাঁ পিঙ্কি, তোমার জন্য আটকে গেছে।